আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। তো আজকে আমরা সৌদি আরবে ঈদ পালন করব। তো এই কারণে আমরা ফজর নামাজ পড়তে যাবো, এখন সাথে ঈদের নামাজ পড়বো। ঈদের নামাজ সৌদি আরবে অথবা প্রবাসীরা কিভাবে ঈদের নামাজ পড়ে, কোথায় পড়ে, বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। গাইস, ঈদের নামাজ পড়ার জন্য ভোর 3টা বাজে উঠে গোসল করে নিলাম, কারণ বন্ধুরা ঈদের দিন যেহেতু গোসল তো করতেই হবে, আর যদি 3টা বাজে না উঠে তাহলে পরে আর সিরিয়াল পাবো না। এই কারণে গোসল করে নিলাম আগে আগে উঠে। তারপর বন্ধুরা ফজর নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। গাইস, আমি মসজিদে চলে এসেছি, এখন ফজরের নামাজ পড়বো। ফজরের নামাজ পড়ে একটু মসজিদ থেকে বাইরে একটু ঘোরাফেরা করবো। যেহেতু আমাদের 6টা বাজে জামাত, এই কারণে আমরা নামাজ পড়ে বাইরে আসলাম একটু ঘোরাফেরা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই বাইকগুলোকে নিয়ে ঈদের নামাজ পড়বো একটু পরে। আর এটা হলো আমার নানা ভাই। তো গাইস, সময় ঘনিয়ে এসেছে, এখন আমরা মসজিদ দিকে চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। প্রায় 5টা 35 বেজে গেছে, আর মাত্র 25 মিনিটের মতন আছে। তো আমরা একটু 25 মিনিট আগে মসজিদে চলে যাব। আমরা প্রবাসীরা ঈদের নামাজ মসজিদের মধ্যে পড়ি। তো এই মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম আবারও। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে এসেছি, সবাই আমরা মসজিদের কাছাকাছি এখন উপস্থিত আছি। তো গাইস, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই প্রবাসীদের ঈদ কেমন হয়। দেখেন ভাই, ঈদের দিন প্রায় অনেকেই ছুটি পায়, কিন্তু দেখেন এই ভাইটি এখনো ডিউটি অবস্থায় আছে। তো তার জন্য ঈদ কি? তার জন্য কোনো ঈদ নাই। তার ঈদ হলো তার পরিবারকে খুশি রাখা, তার পরিবারকে ঈদ করানো। তো ভাই সর্বশেষ এটাই বলবো, একজন প্রবাসী কতটা কষ্ট করে প্রবাস থেকে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আর দেখেন এখানে মসজিদের ভিতরটা একটু ভিডিও করলাম। সকল সৌদিরা এখানে বসে আছে, সকল মানুষগুলো এখানে বসে আছে। কিছুক্ষণের মধ্যে ঈদের জামাত হবে, ঈদের জামাতের অপেক্ষা এখানে বসে রয়েছে সব মানুষ। আমিও একটু আগে চলে এসে, আমরা একটু আগে চলে এসেছি, কারণ বন্ধুরা কিছুক্ষণ পর মসজিদের মধ্যে আর জায়গা হবে না, বাইরে পড়তে হবে। তো এই কারণে একটু আগে আগে ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে চলে এসেছি। আমি যেহেতু প্রবাসে নতুন, আমি জানতাম না প্রবাসে ঈদের নামাজ কিভাবে পড়ায়, কয়টা বাজে জামাত হয়। তো প্রথমবারের মতন আমি মা বাবা ছাড়া, পরিবার ছাড়া ঈদের নামাজ পড়লাম। ঈদের নামাজ পড়ে তারপরে আমি চলে আসলাম। এই যে দেখেন এক এক করে আমরা সবাই রুমের মধ্যে চলে এসেছি। দেখেন সবাই লিফট থেকে বাইর হইতেছে। তো গাইস, আমি যেহেতু প্রথমবার আমার পরিবার ছাড়া ঈদ করেছি, একটু খারাপ তো লাগেছেই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।